মানসিক প্রস্তুতি আছে, এখন মাঠের প্রস্তুতিটা তো আজকে থেকে শুরু হবে। আর ইরফান সাজ্জাদ হচ্ছে অনেক ভালো ছেলে, ইরফান সাজ্জাদ অনেক ভালো অভিনেতা এবং হিরো, তার তাকে আমি অনেক ভালোবাসি অ্যাজ এ পার্সন। এখন আমি জানি না কি করবে।
হয়েছে, শেষ করো, হয়েছে।
খেলায় প্রতিশোধ দিবেন?
খেলায় না, আমি কোনো প্রতিশোধ নিব না।
আমরা আসলে জানাতে চাই যে আমরা ডেফিনেটলি বিনোদন অঙ্গনের লোকজন, কিন্তু তারপরও ক্রিকেটটা আমাদের প্রথম ভালোবাসা। ক্রিকেটকে আমরা অসম্ভব ভালোবাসি।
আমি অনেক এক্সাইটেড, অনেক এক্সাইটেড, because last year আমি যখন দেখেছি যে সেলিব্রিটি ক্রিকেট লিগ হচ্ছে, আমি তখন মানে I was not fit physically তখন। তো আমাকে তারপরে শিহাব ভাই ফোন করেছিল যে ওনার টিমে জয়েন করার জন্য, and I had to say no because আমার মনে হয়েছে আমি ফিজিক্যালি যেহেতু ফিট না, I should not do that. আমার but I was very much desperate যে আমি আমি খুবই তখনই আমি মাইন্ডসেট করেছিলাম নেক্সট ইয়ার যখন খেলা হবে আম গনা পার্টিসিপেট। তো এই তো আমি খুবই এক্সাইটেড সবার সাথে। মানসিক প্রস্তুতি আছে, এখন মাঠের প্রস্তুতিটা তো আজকে থেকে শুরু হবে। আমি সবার উদ্দেশ্যে বলবো আপনারা সবাই এসেছেন আমাদেরকে দেখতে অ্যান্ড আমাদের ইন্টারভিউ নিতে।
আমার নাম বলো, আমার নাম বলো, তাতে বলো।
আর ইরফান সাজ্জাদ হচ্ছে অনেক ভালো ছেলে, ইরফান সাজ্জাদ অনেক ভালো অভিনেতা এবং হিরো। তারপর হচ্ছে ইরফান সাজ্জাদ ধৈর্য অনেক বেশি এবং তার তাকে আমি অনেক ভালোবাসি অ্যাজ এ পার্সন। সে আমার অনেক অনেক না না কথা বলবো, সে হচ্ছে অনেক ভালো, আর বাট আমার সাথে লাস্ট এক বছর কোনো কাজ করে নাই, এখন আমি জানি না কি করবে।
হয়েছে, সব কথা বলতে হয় না, শেষ করো, শেষ হয়েছে, শেষ করো, হয়েছে।
খেলায় প্রতিশোধ দিবেন?
খেলায় না, আমি কোনো প্রতিশোধ নিব না।
কি করবো এখন?
Thank you so much, thank you so much.
অনেক চাপ ম্যান, অনেক চাপ। Because হচ্ছে সত্যি কথা বলতে এটা ছিল আমাদের মানে বড় একটা স্বপ্ন, কিন্তু এটা এটা বাস্তবায়ন করতে গিয়ে যে পরিমাণ ঝামেলা পোহাতে হচ্ছে, যে পরিমাণ প্রেশার, এটা আসলে হিউজ। কারণ এত এত সেলিব্রিটিস বিভিন্ন টিমে খেলছে, তাদের সবাইকে একসাথে নিচে আনা, কারণ তাদের সবাই তো আসলে ব্যস্ত সবার কাজ নিয়ে, তো সেই জায়গা থেকে তারা যে সময় বের করে খেলছে, প্র্যাকটিসে সময় দিচ্ছে এবং টুর্নামেন্টে খেলছে, এটা আসলে অনেক বড় একটা পাওয়া। তো দিন শেষে আমরা আসলে চাচ্ছিলাম যে বাংলাদেশ থেকে একটা আমরা প্রফেশনাল সেলিব্রিটি ক্রিকেট টিম যাতে থাকে, যারা হচ্ছে আমরা দেশের বাইরে সেলিব্রিটিসদের সাথে খেলতে পারবো, সেই সুযোগটা যাতে আমাদের থাকে। আমরা আসলে জানাতে চাই যে আমরা ডেফিনেটলি বিনোদন অঙ্গনের লোকজন, কিন্তু তারপরও ক্রিকেটটা আমাদের প্রথম ভালোবাসা। ক্রিকেটকে আমরা অসম্ভব ভালোবাসি। সো এবং আমাদের অনেকের মধ্যে ক্রিকেটটা আছে, আমরা খেলতে একটা সময় ছোটোবেলাতে আমরা সবাই খেলতামই, কিন্তু তারপরেও ক্রিকেটের মানে প্রতি ক্রিকেটের প্রতি ভালোবাসা থেকে কিন্তু দেখা যায় আমরা কাজের ফাঁকে ফাঁকে ঠিকই ক্রিকেটটা চালিয়ে যাচ্ছি। সো এটা যাতে একটা রিকগনিশনের জায়গায় আসে সেটা চেষ্টা করা। দেখা যাক যদি ভালো ক্রিকেট খেলতে পারি, আপনাদেরকেও ভালো ম্যাচ উপহার দিতে পারি, সেটাই হবে আমাদের জন্য অনেক বড় একটা অ্যাচিভমেন্ট।